আর মনে করো গ্যাঞ্জাম তুমি বাড়াইলা। পরে হেসুম কয় কি, কয় ভাতিজা আসলে এটা আমার ভুল হয়ে গেছে গা, মোস্তফা ভাইরে কি কারণে ফোন দিলাম হুদাই, হ্যাঁ মনে হয় ফোন দেওয়াটা আসলে ভুল হয়েছে না, ফোন দেওয়াটা ঠিক হয়নি। পরে আমি তো তোমার বারবার কইলাম যে হ্যাঁ ফোন দিও না, এনে যাওয়া এটা পরে বুঝতাইছি তুমি হ্যারে ফোন দিছাও কেমনিকা, কোন কারণে ও আঙ্গ ধরবো বা ই করবো, তোমার বাড়ি তোমার ব্যাগ কিছু তুমি ডরাও, কোন কার কি ও ও আইছে ওর কামে আঙ্গ কি থাকাও
বাড়িতে অন্য কোনো গার্জেন টার্জেন ছিল না,
না, হেরালো ঢাকা থাকে। পরে বলছাও কি এই জিনিস কয় কি, কয় কই এটা ফালাই দিছাও কি? পরে কয় না ফালাই দিমু কেন, মাথা নষ্ট হয়েছে এটা ফালাই দিম, পাগল তুমি। পরে কয় যে ই করো ভাতিজা, আমি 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 আর এনে কিছু করা হাম না, চুপ করে বয়া থাকো দেখি আগে একটু বাউ পাট্টা বুঝি। টানা 1 ঘন্টা বুঝছাও কি ফোনের একটু ডিসপ্লের আলো জ্বালাই, এটা বন্ধ করো বাইরে থেকে দেখা যাবো বুঝছাও কি, একবারে চুপ মাইরা লক দিয়ে খাড়াইয়া থাকবার কয়, চুপ করে খাড়াইয়া থাকো। টানা মনে করো যে 40 মিনিট 1 ঘন্টার মতো এই চুপ করে থাকাই আবার গেলাম যে হে পাগল এনে কি হয়েছে তাই। পরে কয় বাতি যেই করো যাও গা, আমার জানি কিবা নাকতাইছে, পাগলের মতো খালি আওড়া কাওড়া ঘুরতাইছে। আর মনে করো কনে একটু ছাই আছে কনে একটু আছে, নগদ হুইরা মুইরা ফালাই দিতেছে, মানে আবার মান ঘরে আবো বুঝছাও কি। পরে আসা মাসা মনে করো যে আমি নগদে এখন বাইরে মু আমার একটা ই না, তার মধ্যে যে একটা ই রয়েছে এটা আমার কাছে দিয়ে দিছে, কয় তুমি ই করো এটা নিয়ে যাও গা, ঝামেলা হইলে চম্বুরা নিয়ে ফালাইয়া দাও গা, এটা খাওয়ারও দরকার নেই রাখারও দরকার নেই, এটা বাইরে নিয়ে ফালাইয়া দাও গা। পরে কয় ফালাইয়া দেখাম না, তুমি দেও আমার কাছে দেখি। পরে একবার মনে মনে ভাবি যে বাসবতলা দিয়ে আই পড়ি না, আবার কই যে না বা ডর থাকবো না পাগল, তার মধ্যে এখন তো অরিজিনাল নিয়ে বাইর হইতেছি, আর ওটা আমার রুমের ভিতরে, হ্যাঁ বুঝছো, এনে কোনো সিন্ডিকেট করা হবে না, যেহেতু গ্রিলের বাইরে আর আমি ভিতরে, হ্যাঁ যা কবি তুই মোহে মোহে কো, আর কিছুই কো হবো না।
একটু একটু ডর রয়ে গেছে। হ। হ্যাঁ।
সাপোজ ধরো যে আমি রাস্তায় বাইরে এলাম আর উনি আমার অ্যাটাক দিল, হেসুমকা তো কোনো মেয়ে যাহাম না, হেসুমকা অগ কথাই আমার শুনার নাকবো, হ্যাঁ।
হুম।
তারপরেও মনে করো যে আস্তে আস্তে বাইরে এলাম, বাইরে দিই গালি বাড়ি কিচ্ছু নাই। পরে আঙ্গ বাড়ির ডালের এনে আইছি, পরে দিয়ে এমপি থেকে একটা সেনজি আইতেছে, পরে সেনজি যে হতো তাহলে পলাই আমি। পরে একবারে সোজা মনে করো যে বাইতে আইয়ে পড়ছি, ঘরে ঢুকছি, ঢুকে নিয়ে পরে আর কি করবো, পরে গেলাম যে না এটা কোনো কাম করলো হালায়, এটা কি করবো এখন, হে। পরে মনে করো যে আমার কাছে সব কিছু আসা।